আসসালামু আলাইকুম, নমস্কার চাষি ভাই বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে ইংরাজি নতুন বছরের এক তারিখ, তো আপনাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা কামনা করলাম। তো আশা করি আপনারা এই নতুন বছরের থেকে নতুনভাবে আমাদের জন্য এক একটা দিন প্রতিদিনই একটা চ্যালেঞ্জ আসে, আর প্রতিদিনই আমাদের জন্য একটা নতুন বছর। তো তবুও আপনারা যেনারা নতুন বছর মানেন, তো আপনাদেরকে সবাইকে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাইছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আইছি আসলেতে আমাদের আমার বন্ধুদের সাথে ঘুরতে আইছি একটুকে। তো এইখানে আইসা দেখেন, আমি তো এগ্রিকালচারের সাথে জড়িত, তো এখানে আইসা আমার এই দৃশ্যটা খুবই ভালো লাগলো। আপনারা বা কি বলেন এটাকে, তো আমরা স্কোয়াশ বলি। তো এখানে এটার খেতি করছে, তো বহুত সুন্দর লাগছে। তো আমাদের মানে আমাদের পাশে এইসব খেতিগুলা বিশেষ করে হয় না, তো এখানে আমরা দেখতে পারতাছি কুয়াশের খেতি করছে আমাদের একজন চাষি কাকা। তে চাষি কাকার কাছেও মন্তব্য নেব যে এটা কিভাবে করলে আপনারা সাকসেস হইতে পারবেন, বা কিভাবে করলে আপনারা <clears throat> এই ফসলটা মানে বীজ লাগাইতে হয় নাকি আপনার এই বিধানটা লাগাইতে হয়, কিভাবে কি করতে হয়। তো আমার চাষি ভাইয়ের সাথে কথা বলবো। আর আপনারা যদি করতে চান এটা কি রকম কি লাভবান, তো সম্পূর্ণ আমার আমাদের চাষি ভাইয়ের কাছে শুনবো। তো আর কিছু ভিডিও দেওয়া থাকবে, তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। সুন্দর লাগছে আমার এই দৃশ্যটা, মানে কি সুন্দর ফলন, বহুত মানে ফলনটা বহুত বেশি। তো এখন নতুন গাছ ওই রকম ফলন দেখতে পারবেন না, আর কিছুদিন পর আসলে আর যে হিসাবে কইলো আমাদের চাষি ভাই যে জাংলা ভাঙে যাওয়ার মানে অবস্থা হয়ে যায়, এইরকম মাল লাগে, এইরকম ফল লাগে, তার মানে ওয়েটটা খুব বেশি এটার। তো চলেন দেরি না করে আমাদের চাষি ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো এই যে আমরা আসলে আজকে আইছিলাম আপনার এই যে যে খানা খাইতেছে মানুষে আপনাকে ওই সেটে, তো এই হিসেবে আমরা বন্ধুদের সাথে ঘুরবার আইছি, কিন্তু আপনার এই কুয়াশ ক্ষেতটা দেখে খুবই ভালো লাগলো।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ,
তো ভাবলাম যে আপনার সাথে একটু কথা কই, মানে হসন নসর এই ক্ষেত্রে দেখা যায় না আর কি, সবাই করবারও পারে না। তো <clears throat> প্রথমে যদি আপনার পরিচয়টা দিতেন, এটা কোন জায়গায় ক্ষেত্রে আপনার? আপনার নাম রেজ্জাক আলী, গ্রামটা রাঘবিল আর নারায়ণগুড়ি, এটা ডিস্ট্রিক্ট কি বলে?
রেজ্জাক আলী, আমার গ্রাম রাঘববিল, আর খেতটা করছি এটা নারায়ণগুড়ি,
বাক্সা।
ডিস্ট্রিক্ট বাক্সা।
বাক্সা। তো আপনি এই এটা তো কুয়াশ করেন আপনারা, তাই না?
হ্যাঁ, কোয়াশ
এই কুয়াশ ক্ষেত্রে আপনি কিভাবে করেন? এটা তো আপনার বিধান মানে বীজ পাওয়া যায় না,
বীজ পাওয়া যায় না, এটার মানে বিধান আনন্দ লাগে।
বিধানটা
আপনার ভাদ্র ভাদ্র মাসে বিধান আহে, ভাদ্রের লাস্ট টাইম আশ্বিনের পয়লা গাড়া হয় আর কি।
হুম তো এই বিধানটা আপনারা কোন জায়গা থেকে পান?
শিলংতনে শিলংতনে বিধানটা আহে, আমরা রোড রোডে থেকে বিধানটা আনি।
বরপেটা রোডে।
বরপেটা
আর আপনার এই ক্ষেতটা কতখানি জমির মধ্যে করছেন? এক বিঘা, দুই বিঘা?
দুই বিঘা
দুই বিঘা জমিতে আপনি মানে প্রথম তোলা আপনি দিছেন হয়তো, প্রথম তোলায় কিরকম হয়েছে আপনার বিঘা ভর্তি?
অল্প তুলছি। আর বিঘা প্রতি মানে প্রথম উঠে না, এই দুই বিঘায় ধরুন সাড়ে চার কুইন্টাল,
সাড়ে চার কুইন্টাল। আর দ্বিতীয় তোলায় তো বেশি হবো ইনশাল্লাহ।
দ্বিতীয় তোলে বেশি হবো,
তো দ্বিতীয় তোলায় মোটামুটি
আর ছয় সাত কুইন্টাল। নেক্সট তোলায় আরো বাড়বো,
তে এই ক্ষেতটা করলে ইনশাল্লাহ যারা চাষি আছে, তো আমাদের সাথে অনেকে চাষি আছে, তো ওই চাষি ভাইরা যদি এই ক্ষেতটা করবার চায়, এটার মধ্যে লাভবান হইবার পারবো কি?
লাভবান হইতে পারবো, কিন্তু অনেক খরচ হয় এটা, অনেক খরচ, বিধানের বহুত দাম।
খরচা আছে না?
এখন তো একটু দাম আছে, কয়দিন পরে তো দশ টাকা কেজি পাঁচ টাকা কেজি হয়ে যাবো, তখন মানে লস। আর বিধান কেনার টাইমে কিনুন লাগে আশি নব্বই টাকা একশো টাকা কেজি।
মতে আপনার যদি কুয়াশের দাম থাকে, বাজার ভালো থাকে ইনশাল্লাহ, তাহলে প্রফিট আছে, তাই না?
হ্যাঁ, লাভ আছে, লাভ আছে, হ্যাঁ সমস্যা হয়।
যদি বাজারটা ডাউন হয় তাহলে একটু সমস্যা হয়। তো ইনশাল্লাহ আপনারা যদি করতে চান, তো আমাদের দাদা যে যে ধরনের কথা বললো আপনাদের, মানে যেভাবে ক্রয় করতে হবে, তার মানে এটা বিধান পাওয়া যায় আমাদের লোকালে যারা করতে চান, শিলং থেকে আসে, মানে মেঘালয় স্টেটের থেকে আর কি, শিলং থেকে আমাদের বরপেটা রুটে আসে, তো ওইখান থেকে ক্রয় করতে হয়, মানে কেজি সিস্টেম, তাই না?
কেজি সিস্টেম
তো তারপরে আপনারা দেখতেই পারতেছেন, তারপরে ইনশাল্লাহ এত সুন্দর ক্ষেত বানাইছে, তো আমার বহুতই ভালো লাগছে। প্রোডাকশন কিরকম হয়? ভালোই হয় না?
ভালোই হয়, হইলে আল্লাহ দিলে ভালোই হয়।
ভালোই হয়। তো আপনারা করবার চান কুয়াশ ক্ষেত, তো দাদা যে পাইলে করলো, তো আপনারা যদি করতে চান যোগাযোগ করবেন, আর ভিডিও নিচে কমেন্ট করবেন আপনাদের মানে সুবিধা কি সুবিধা লাগে বা কিভাবে ক্রয় করবেন বীজ বা বিধান, তো আমরা আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সমাজে ভালো,
তো আপনাকেও বহুত বহুত ধন্যবাদ আপনার সুন্দর মন্তব্য দেওয়ার জন্য, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।